এইচএসসি ও সমমান পরীক্ষার্থী 2025, এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তুলে ধরছি জীববিজ্ঞান প্রথম পত্রের সাজেশন। শুরুতে তোমাদেরকে মানবন্টনটা দেখিয়ে নেই। বহুনির্বাচনী প্রশ্নে তোমাদের 25 নম্বর থাকবে, সৃজনশীলে 50 নম্বর, ব্যবহারিকে 25 নম্বর, সর্বমোট তোমাদের নম্বর হলো 100 এবং সর্বমোট 5 নম্বর হলো তোমাদের 33, যেটা প্রথম এবং দ্বিতীয় পত্র মিলিয়ে পাস। তোমাদের আরও একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের যে সকল সাবজেক্টে দুটি পার্ট রয়েছে, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পার্ট, সেই সকল সাবজেক্টে কিন্তু তোমাদের একত্রে মিলিয়ে পাস, বিষয়টা তোমরা মাথায় রাখবে। তোমাদের শর্ট সিলেবাসে মোট 60টি অধ্যায় রয়েছে। এই 60টি অধ্যায় থেকে তোমাকে সর্বমোট 8টি প্রশ্ন করা হবে। 8টি প্রশ্ন থেকে তোমাকে অবশ্যই 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তোমাদের যে সকল অধ্যায়গুলো রয়েছে সেগুলো হলো প্রথম অধ্যায় কোষ ও এর গঠন, তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, চতুর্থ অধ্যায় অণুজীব, সপ্তম অধ্যায় নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ, অষ্টম অধ্যায় টিস্যু ও টিস্যুতন্ত্র, নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব, 11 অধ্যায় জীব প্রযুক্তি। তোমাদের গ্রুপ সাবজেক্টে সিস্টেমের মধ্যে দিয়ে পড়াশোনা করো, তাহলে আমি মনে করি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে তোমরা সৃজনশীল প্লাস এমসিকিউ কমন ফেলতে পারবা। সেক্ষেত্রে তোমরা যেগুলো করবে সেটা হচ্ছে ক এবং খ এর জন্য 2018 থেকে 24 সালে এর ভিতরে যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো সবগুলো পড়ে ফেলবে। আমি আশা করি এর ভিতর থেকে তোমাদের পরীক্ষা কমন পড়বে। এরপরে গ এবং ঘ এর জন্য তোমরা যে সিস্টেমটা অবলম্বন করবে সেটা হচ্ছে প্রথম অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই দুটি অধ্যায় থেকে তিনটি প্রশ্ন আসবে। যেহেতু তোমাকে 5টির অ্যান্সার করতে হবে সেই অনুযায়ী তোমরা পড়বে। আমি শুধু তোমাদের দেখিয়ে দিব কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসতে পারে। তোমাদের সুবিধা মতো তোমরা যে সকল অধ্যায় ভালো পারো, যে অধ্যায়গুলো তোমরা ইতিমধ্যে পড়ে ফেলেছো সেগুলো আমি তোমাদেরকে বাদ দিতে বলছি না। তোমরা এভাবে পড়বে যে তুমি কোন কোন অধ্যায় থেকে তুমি অ্যান্সার করতে চাও, অর্থাৎ তুমি 6টা প্রশ্নের টার্গেট নিবে। যেমন প্রথম দুটি অধ্যায় থেকে 3টি প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে যদি প্রথম দুটি পড়ো। তাহলে ধরো তোমরা প্রথম দুটি পড়লে, এরপরে আর 3টি অধ্যায় পড়লেই কিন্তু তোমাদের 6 সেট প্রশ্ন তোমরা কমন পাচ্ছ। সেক্ষেত্রে তোমাদের পছন্দ মতো তোমরা নিচ থেকে যেগুলো অধ্যায় রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকেই একটি করে প্রশ্ন আসবে। তুমি যে অধ্যায়টি ভালো পারো বা তুমি যে অধ্যায়টি ইতিমধ্যে পড়ে ফেলেছ সেটা তো আর বাদ দিতে পারবা না, সেই অধ্যায় সহ তোমরা তোমাদের সুবিধা মতো তোমরা আর 3টি অধ্যায় পড়ো। তাহলে 3টি অধ্যায় পড়লে তোমরা 3 সেট, আর এখানে আছে 3 সেট, এই মোট 6 সেট প্রশ্ন হয়ে গেল। এরপর তোমার আরও একটি প্রশ্ন বাড়তি থাকে, অর্থাৎ যেহেতু তোমাকে 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, তুমি তোমার রিস্ক এড়ানোর জন্য তোমরা 6 সেটের টার্গেট নিয়ে পড়বে। এরপর বাকি অধ্যায়গুলো যে পড়বে না তা না, বাকি অধ্যায়গুলো তোমরা কিন্তু পড়ে যাবে। এমসিকিউ অ্যান্সার করার জন্য অবশ্যই তোমাকে সব অধ্যায়ই পড়তে হবে, কিন্তু তুমি টার্গেট করবে যে কোন কোন অধ্যায় থেকে তুমি সৃজনশীল প্রশ্নে অ্যান্সার করতে চাও সেই সকল অধ্যায় তুমি ভালোভাবে পড়বে, যার ফলে তুমি কিন্তু ওই অধ্যায় থেকে যেরকমই সৃজনশীল প্রশ্ন আসুক না কেন তুমি অ্যান্সার করতে পারবে। এখন তুমি সব অধ্যায় থেকেই যদি সৃজনশীল প্রশ্নে অ্যান্সার করতে চাও, সব অধ্যায় থেকেই তুমি যদি ওইভাবে প্রিপারেশন নিতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমার প্রিপারেশনটা ওইরকম হবে না। তাই আমি বলবো সবগুলো অধ্যায় তোমার সৃজনশীল প্রশ্নের জন্য পড়ার দরকার নেই, তুমি কিছু নির্দিষ্ট ফোকাস রেখে বাকি অধ্যায়গুলো তুমি এমসিকিউর জন্য ওইভাবে নর্মালি পড়ে যাও। এরপরে তোমরা বাড়তি চর্চার জন্য 2019 থেকে 2024 সালের যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেগুলো পড়বে। এরপরে তোমরা এমসিকিউর জন্য যে বিষয়টা করবে সেটা হলো তোমরা মূল বইটি ভালোভাবে পড়বে। মূল বইটি তোমরা যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো তোমরা এভাবে আন্ডারলাইন দিয়ে পড়তে পারো, যার ফলে পরবর্তীতে তোমাকে পড়তে সুবিধা হবে। এরপরে বিগত সালের এমসিকিউগুলো তোমরা দেখতে পারো। বিগত সালের এমসিকিউ থেকে কিন্তু অনেক সময় কিন্তু সরাসরি প্রশ্ন এসে থাকে। এরপরে সাপ্লিমেন্ট টেস্ট পেপার এবং মডেল টেস্ট থেকে যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো তোমরা চর্চা করতে পারো। টপ 10 কলেজের এমসিকিউগুলো, তারপরে বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানের কলেজের যে টেস্ট পরীক্ষার যে এমসিকিউগুলো যে দেওয়া হয়েছিল সেগুলো তোমরা পড়তে পারো যদি তোমার সময় থাকে। এই ছিল জীববিজ্ঞানের প্রথম পত্রের সাজেশন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা এই সাজেশন অবলম্বন করে যদি পড়াশোনা করো তাহলে আমি নিশ্চিত বলতে পারি তোমরা 5টি সৃজনশীল কমন তো পাবেই, এরপরে তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে এবং এমসিকিউ তোমরা কমন পাবে। এখন তোমরা যদি সাজেশন পুরোপুরি ফলো না করো সেক্ষেত্রে কিন্তু তোমরা ব্যর্থ হবে, তোমরা কিন্তু পরীক্ষা কিন্তু ভালো করতে পারবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো।